মায়ের কাজে মেয়ে যখন সাহায্য করে।
হয়ে গেছে আটা বার করা, চলো রাত্রে রুটিটা এবার করে নি।
ও মা,
কি হয়েছে কি, এত ডাকাডাকি কেন?
কি করছো কি?
এই তো আটা মাখবো রাতে রুটি করার জন্য, বুঝলি?
ও আচ্ছা, তাহলে তুমি আমাকে দাও, আমি আটাটা মেখে দিচ্ছি।
না মনা, তুই পারবি না, তুই ছোট এখন।
না না, আমি পারবো, তুমি দাও, আমি করে দিচ্ছি, দাও।
আচ্ছা এই নে, তুই কর তাহলে, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, ঠিক আছে? ভালোভাবে করবি কিন্তু।
যা বাবা, আমি আটাটা মেখে নি। আজকে এমন একটা মাখবো না, মা একদম খুশি হয়ে যাবে আমার উপরে। ভালো করে মাখি। এ বাবা, এটা কি করলাম? আমি তো জল বেশি করে ফেলেছি, এবার তো মা আমাকে বকবে। যাই বাবা, আমি পালিয়ে যাই মা আসার আগে এক্ষুনি।
Moments later.
মনা, এ মনা, কোথায় গেলি? তো আটা মাখা হয়ে গেছে? এ বাবা, মেয়েটা আটা গুলে পালিয়ে গেছে। আজকে আসুক, আমি ওর দেখাচ্ছি মজা।